আসসালামু আলাইকুম সম্মানীয় প্রিয় দর্শক ও ভাই বোনেরা, আবারও চলে আসলাম বিসমিল্লাহ অটো কারে আমাদের পুরান ঠিকানায়। তো আজকে বেশ কিছু নতুন কালেকশন নিয়ে হাজির হইলাম। তো আমাদের প্রথম কালেকশন হলো টয়োটা প্রোবক্স দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, একদম ছাব্বিশ সিরিয়ালের একটি গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি। আমরা রিক্সার ঘষা মশা ছিল তাই নতুন করে টাচ আপ করে দিছি। আপনার সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে এখনও, এই যে সামনের গ্লাসটা অরিজিনাল আছে। আপনার ভিতরে দেখান একটু, ভিতরটা একেবারেই ফ্রেশ। আপনার এক দরজা পাওয়ার, বাকি সব ম্যানুয়াল। আপনার অ্যালুমিনিয়াম চাকা সহ, ডান পাশে চাকাটা অ্যালুমিনিয়াম, চারটা চাকাই কিন্তু অ্যালুমিনিয়াম। আপনার হেডলাইটগুলো যে দেখছেন এগুলো অরিজিনাল হেডলাইট গাড়ির সাথে। আপনার।
স্টপ কর দিয়া।